অবলোকন করুন। আল্লাহ পাক বলেছেন, সেই আখিরাতে মানুষের বিত্ত বৈভব, সহায় সম্পদ কোনো কাজে আসবে না। আসবে? পৃথিবীতেই তো কাজে আসে না। মৃত্যু পথযাত্রী মানুষ যখন মৃত্যুর কোলে ধীরে ধীরে এগিয়ে যায়, তখন জীবিতরা প্রস্তুতি নেয় কখন তার জানাজা হবে, কখন তার গোসল হবে, কোথায় তার কবর হবে। লোকটি তখনও পৃথিবী ছাড়ে নাই, কিন্তু জীবিতরা প্রস্তুতি নিয়ে নেয় কোথায় তার কবর, কোথায় তার গোসল, কাফনের কাপড়টা কে দেবে। সে জীবিত থাকতেই সিদ্ধান্ত হয়ে যাচ্ছে যে লোকটি আর পৃথিবীতে থাকবে না, তার প্রাসাদ তুল্য বাড়ি ছেড়ে তাকে বের হতে হবে। আর কারি কারি সোনা রূপা তাও হাতে একটি কানা কড়িও নিয়ে যেতে পারবে না। কোরআন কারীম আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীকে চিত্তাকর্ষক করে দেওয়া হয়েছে। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনায যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ পাক বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পৃথিবীর মানুষকে বলুন, এই পৃথিবীতে নারীর প্রতি টান, সন্তানদের ভালোবাসা, কারি কারি সোনা রূপা, গৃহপালিত পশু, নির্বাচিত ঘোড়া, কৃষি সম্পদ, সব কিছুকে মানুষের জন্য সুশোভিত করা হয়েছে, চিত্তাকর্ষণীয় করা হয়েছে। এগুলো নিয়ে মানুষ পৃথিবীতে পড়ে থাকে, এগুলোর জন্যই মানুষ সীমা লঙ্ঘন করে, এগুলোর জন্যই মানুষ খুন খারাপি করে, রাহাজানি করে, আল্লাহকে ভুলে থাকে, আল্লাহর বিধানগুলোকে সে অ্যাভয়েড করে। সাতটা জিনিসের কথা আল্লাহ বলেছেন, কথা বুঝতেছেন? এরপরে আল্লাহ তাআলা বলেন, قُلْ أَؤُنَبِّئُكُمْ بِخَيْرٍ مِّنْ ذَلِكُمْ لِلَّذِينَ اتَّقَوْا عِندَ رَبِّهِمْ جَنَّاتٍ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, এই পৃথিবীতে যত সহায় সম্পদ, বিত্ত বৈভব আছে, সব কিছুর চেয়ে উত্তম আল্লাহর কাছে যেটা মুত্তাকিদের জন্য, তাকে আমি বলবো ইনদা রাব্বিহিম জান্নাত, তাদের রবের কাছে তাদের জন্য রয়েছে অসংখ্য জান্নাত। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাত সমূহের নিচ দিয়ে।